আজকে সকালবেলা ভাইয়া এত এত মাছ এনেছে, আর আমি হচ্ছি মাছ কাটার পাগল, মাছ দেখার পাগল। আর আমার পরীক্ষা আজকে, আজকে ভাইয়া এতগুলো মাছ এনেছে। আমার পরীক্ষা দিতে যেতে ইচ্ছেই করছিল না, ইচ্ছে করছিল যে বসে বসে মাছ কাটি। আমার কিন্তু মাছ কাটতে খুবই ভালো লাগে, যেমন ছোটো মাছ আমরা খেতেও পারি, তেমন পাঁচমিশালি মাছ আমরা কাটতেও পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকালে গাছ থেকে ইয়া বড় একটা পেঁপে পেরে নিলাম। এই পেঁপেগুলোর সাইজ এক একটা 4 থেকে 5 কেজি ওজন হয়ে থাকে, মানে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো পেঁপেটা কেটে অর্ধেকের একটু কম কেটেছি, পুরো একটা বড় প্লেট ভরে গেছে। এই হচ্ছে আমাদের পেঁপে গাছটা। আর আমি কিন্তু পোস্ট দিয়েছি যাদের যাদের পেঁপের বীজ লাগবে, আপনারা যারা আমার থেকে সেরেলাক বা প্রোডাক্ট অর্ডার দেন তাদের যদি পেঁপের বীজ লাগে, বা আপনারা যদি গ্রাম এলাকায় থাকেন বা বাড়িতে জায়গা থাকে পেঁপে গাছ লাগানোর, আপনারা বলতে পারেন, আমি কিন্তু আপনাদেরকে বীজ দিয়ে দেবো। Not for sale, it's only ভালোবাসা। হ্যাঁ, তো এই যে ভাইয়ার জন্য আরেকটা পেরে নিলাম। তো এই কিছুক্ষণ পর আবার ভাইয়া চলে আসলো। ভাইয়া গিয়েছিল আমাদের এখানে কেরানীগঞ্জের তুলসীখালী ব্রিজের ওইখানে, ওখানে হচ্ছে ডাকে মাছ ওঠে। I mean ডাক বলতে ধরেন একটা বলে সে কতগুলো মাছ নিবে, বলবে যে 500 500, একজন, আরেকজন বলবে 600, আরেকজন বলবে 700, এরকম করে যারটা হাইস্ট হবে তারপরে আর কেউ বলবে না, তাকেই হচ্ছে মাছগুলো দিয়ে দেওয়া হবে। এভাবেই হচ্ছে ওখানে মাছ বিক্রি করে আর কি। তো ভাইয়া এত তো মাছ এনেছে, এই যে একটা বলে ঢেলেছে, এই যে ছোট মাছগুলো পাতিলে ঢেলেছে। আর এই যে দেখুন এগুলো হচ্ছে চিংড়ি মাছ, এগুলো হচ্ছে সজল ভাইয়ের, মানে ভাইয়ার যে বন্ধু ও ওনার। এই এতগুলো চিংড়ি মাছ, এখানে 2.5 কেজির কম হবে না চিংড়ি মাছ। এই এতগুলো চিংড়ি মাছ মাত্র 1700 টাকা। তাহলে চিন্তা করুন কত লাভে এনেছে। এই চিংড়ি মাছগুলো কিন্তু বাজারে 1400 থেকে 1500 টাকা কেজি, দেশি চিংড়ি যেগুলো, তাও মরা থাকে। আর এগুলো একদম তাজা, লাফাচ্ছিল। আর এই যে বলের মাছগুলোকে আমি বেছে নিচ্ছিলাম, মানে নলা মাছগুলোকে আলাদা করে নিচ্ছিলাম। এখন কিন্তু প্রায় 8:30 বেজে গেছে, আমি এখনও মানে মাছের এখানে আছি। বিশ্বাস করেন আমার আজকে কলেজে যেতে ইচ্ছাই করছিল না, মন চাচ্ছিল পরীক্ষা না দিয়ে আমি বাসায় বসে বসে মাছ কাটি। এত সুন্দর মাছ দেখে আমি পুরো একদম থ হয়ে গেছি। তো এখানে শোল মাছ ছিল, টাকি মাছ ছিল, শিং মাছ ছিল, আমি সবগুলো আলাদা আলাদা করে রাখছি। এটা হচ্ছে আমার মা আমি যখন পাঁচমিশালি মাছ আনি তখন আমার মা সবসময় এইটা দায়িত্ব দিবে, মানে আমার মাও করবে অথবা যে মাছ কাটতে পারে না তাকে বলবে যে মাছগুলো আলাদা আলাদা করে বেছে দেওয়ার জন্য। এটাও একটা কাজ কিন্তু। তো মাছগুলো আমরা আলাদা আলাদা করে বেছে দিই, যেই মাছগুলো নরম হয়ে যায় তাড়াতাড়ি সেই মাছগুলো আগে কেটে ফেলা হয়। তো এখানে আজকে হচ্ছে নলা মাছগুলো আগে কেটে ফেলা হচ্ছে। আর এই যে দেখুন চিংড়ি মাছগুলো, মানে কি বলবো, একদম হাতে নিলে লাফিয়ে লাফিয়ে পড়ে যাচ্ছে চিংড়ি মাছগুলো। আর জাবেরকে ভাইয়া চিংড়ি মাছ দেখিয়ে ভয় দেখাচ্ছে। তো আমি আবার একদম লাস্টিং করে বাসা ঘরে চলে যাবো, এখন রেডি হয়ে যাব কলেজে। আর আপা হচ্ছে এই যে 1 কেজির মতো চিংড়ি মাছ নিয়ে বসেছে। চিংড়ি মাছগুলো দেখুন কত সুন্দর, আর এত সুন্দর চিংড়ি মাছ দেখে মনে হচ্ছিল যেন হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। ছোটোকালে এই মাছ কত ধরেছি। আর বলেছিল যে চিংড়ি মাছ না খেয়ে কাঁচা চিবিয়ে না খেলে যে নাকি সাঁতার শিখতে পারবে না, এজন্য কত কাঁচা চিবিয়ে খেয়ে ফেলেছি। এখন মনে হলো আর কি গা শিউরে ওঠে। তো যাই হোক, জুয়েলের বাবা মাছ আমি মাছ ঘাঁটতে ঘাঁটতে দেরি হয়ে গেছে, 9:30 বেজে গেছে। জুয়ের বাবাকে বললাম যে তুমি আমাকে একটু কলেজে নিয়ে দিয়ে আসো। আমি 9:22 হচ্ছে বাসা থেকে বের হয়েছি। আর যেহেতু বাইক দিয়ে যাচ্ছি, আর আল্লাহর কি রহমত আজকে আবার জ্যাম পড়েনি বা আমরা জ্যামের খবলে পড়িনি। বসিলা ব্রিজে এটা আমি একদম ফাঁকা ছিল। তো আমরা কিছুক্ষণ পর আবার চলে আসলাম কলেজে। 9:22 আমি বাসা থেকে বের হয়েছি, 9টা হচ্ছে 45-এ আমি কলেজে পৌঁছে গিয়েছি। জুয়েলের বাবা আমাকে নামিয়ে দিয়ে আবার ও চলে গেল। তো যখন ও আর কি না করে যে তুমি চলে যাও বা আমার কাজ আছে, তখন আবার আমি ওকে বকা দিই যে একটা জামাই আছে কিসের জন্য, যে আমার বিপদে আমাকে নিয়ে দিয়ে আসবে না, এই জন্য এমন জামাই আমার লাগবো না, এরকম করে আমি দুষ্টুমি করে বলি। ও আবার মানে আমাকে নিয়ে দিয়ে আসে। কারণ ও সবসময় আর কি মেয়েদের ইমোশনালি ব্ল্যাকমেলের কাছে ছেলেরা সবসময় পরাজিত হয়। তো যাই হোক, বাসায় চলে আসলাম পরীক্ষা দিয়ে। পরীক্ষা দিয়ে এসে দেখি যে আপু হচ্ছে পার্সেলগুলো রেডি করছে। পার্সেল রেডি করার পর আমি আবার পার্সেলগুলো এখন চেক করে দিই, কারণ আপা যেহেতু নতুন নতুন পার্সেল রেডি করে, আপা হচ্ছে পার্সেলগুলো একটু এলোমেলো করে ফেলে, একটা ঠিকানা আরেকটা পার্সেলে লাগিয়ে ফেলে। তো এখানে মোরিঙ্গা সুদিং জেলের অর্ডার ছিল, পাপায়া নাইট ক্রিমের অর্ডার ছিল, ওগুলো আপু হচ্ছে সব তৈরি করে ফেলেছে। আর এখানে আরেকটা দিয়ে দিলাম আমি। তো বাসায় এসে দেখি মা সব রান্না করা শেষ, গুঁড়ো মাছের তরকারি রান্না করেছে, চিংড়ি মাছ দিয়ে করলা রান্না করেছে, আর মাছ ভাজছিল, কারণ এখন যেহেতু দুপুরে খাবারের টাইম, এজন্য গরম গরম মাছ ভাজছিল। গরম গরম মাছ ভেজে এখন হচ্ছে একজন এক এক পিস করে মাছ খাবো। তো মা হচ্ছে বললো যে আমি তাহলে নামাজ আদায় করে আসি, তুমি একটু মাছটা দেখো। আর আমি এখানে মাছ দেখতে গিয়ে মাছের 12টা বাজিয়ে দিয়েছি। মানে এই কড়াইটাতে কেন জানি মাছগুলো লেগে যাচ্ছিলো জানি না, দুই চুলাতে দুইটা বসিয়েছে মাছ ভাজার জন্য। তো ভাত নিলাম Jaarif আর জাবের জুয়েলের জন্য। ওদেরকে আমি বলছিলাম যে চলো করকরা খাই, মানে মাছ ভাজার সময় যেটা একটু করকর করে ওইটাকে ওরা করকরা বলে। তো আমি করকরা নিতে দিচ্ছিলাম যে ওইটা আগে কেন খেয়ে ফেললো, এই জন্য জাবের আবার ব্যা ব্যা করছিল যে জুয়েরাকে আগে কেন দিলে। তো ওকে আবার বললাম যে তোমাকে আমি বেশিই দিব, সমস্যা নেই। তো মাছ ভাজা দিয়ে ওদেরকে খাওয়াচ্ছি। আর যাই হোক, Jaarif আর জাবের জুয়েরা ওদের তিনজন কিন্তু আমি ছোটোবেলা থেকেই গুঁড়ো মাছ খাওয়া শিখাচ্ছি, কারণ ছোটো মাছে অনেক বেশি, ছোটো মাছের কাঁটাতে ক্যালসিয়াম থাকে, চোখ খেলে চোখের ভিটামিন বাড়ে। তো এখানে Jaarif আর জাবেরকে ভাত খাইয়ে এনে ওদেরকে বলেছি যে তোমরা ঘুমাও। ওরা মানে কি যে শুরু করেছে, এই যে দেখুন কি যে করে দুই ভাই মিলে। আবার ওরা কিন্তু ঝগড়া খুবই কম করে মাশাআল্লাহ, কারণ আমি ওদেরকে ঝগড়া লাগার কোনো চান্স দিই না। যে কোনো জিনিস আনলে আমি একই রকম দুইটা আনি, একই রকম দুইটা যদি আমি না পাই আমি প্রয়োজনে ওই জিনিসটা আনিই না। এজন্য ওদের ঝগড়া আর কি একটু কম হয়, কারণ একজনেরটা আরেকজন নেয় না, কারণ ওর যেটা আছে ওর সেটা আছে, এজন্য আর কি একজন আরেকজনেরটা নেয় না। তারপর বিকেলবেলা মুরগির ঘরে যে কুড়া আর ভুসিগুলোকে আমি মিক্স করে এসেছি, এজন্য এই যে দেখুন আমার হাতে এখনও কুড়া ভুসি লেগে আছে, কারণ দুপুরবেলা মুরগিকে কুড়া ভুসি গুলিয়ে তারপরে দিই, ওরা হচ্ছে ওইটা খুব মজা করে খায়, বা ভাত টাত থাকলে সেগুলো মিশিয়ে দিয়ে দিই। তো এখানে হচ্ছে আমি ফুলকপির বীজ আর হচ্ছে বাঁধাকপির বীজ লাগাচ্ছিলাম।
চারা উঠলে পরে আবার টবে আলাদা আলাদা করে লাগিয়ে দিব। তো টবে হচ্ছে আমি প্রথমে সার টার দিয়ে কোকোপিট, শিংকুচি, নিমখোল এগুলো দিয়ে মাটিগুলো অনেক দিন যাবত তৈরি করছিলাম। তো মাটিগুলো রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি আজকে বুনেছি শশার বীজ, গজ করলার বীজ, তারপর হচ্ছে ফুলকপির বীজ আর হচ্ছে বাঁধাকপির বীজ বুনেছি। তারপর চলে আসলাম ঘরে। আমার কিন্তু আগামীকালকেও পরীক্ষা আছে দুইটা। আমি এখনও জানি না আগামীকাল কী কী পরীক্ষা। সব কাজ শেষ করে মোবাইল চেক করবো যে কী পরীক্ষা, তারপরে হচ্ছে পড়বো। তো এই তো তাহলে বুঝুন আমি কোন লেভেলের স্টুডেন্ট। হ্যাঁ, আবার কিন্তু আল্লাহর রহমতে আমি হাইয়েস্ট মার্কই পাই। তো এখানে এই যে অড্রফের ছবি দিতে বলেছিলেন একটা আপু, আপু আমার সময় নাই বা আমার মনে থাকে না, এই যে আমি ভিডিও দিয়ে দিলাম, তুমি স্ক্রিনশট নিয়ে নিও। আর তারপর হচ্ছে ওই রুমে চলে যাচ্ছি, কারণ আমরা এখন দুইটা রুম নিয়ে থাকবো। ওই যে সাইডের ছোট রুমটা, ওই রুমটা আমরা ছেড়ে দিয়েছি, কারণ চাচা আসবে বাহির থেকে, ওই রুমে থাকবে, এজন্য ছেড়ে দিয়েছি। আর এই যে হচ্ছে র্যাকগুলো, সেরেলাকের এবং তালমিশ্রির প্রোডাক্টের র্যাকগুলো এই রুমে এনে ফেলেছি আমি। আর টেবিলটা ওখানে ছিল, সোফাটা অন্যভাবে ছিল, তো আমি সোফাটা ওইভাবে না রেখে একটু গুছিয়েছি আজকে, মানে সোফাটা একটু সরিয়ে জানালার কাছে এনেছি। এখন একটু দেখতে খুব ভালো লাগছে আর কি। আর টি টেবিলের উপরে একটা ফুলের টব রেখেছি, একটা কাপড় দিয়েছি, আর Jaarif Jaaber খেলনাগুলো পিছিয়ে রেখেছি।